পাইকর চক্রে শুরু 41তম বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা। গতকাল বৃহস্পতিবার বীরভূম জেলার মুরারই 2 নম্বর ব্লকের অন্তর্গত পাইকর চক্রের উদ্যোগে 41তম বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। পাইকর খিন্নিতলা মাঠে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে ছিল উৎসবমুখর পরিবেশ। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরারই 2 নম্বর ব্লকের বিডিও মিন্টু ঘোষাল, মুরারই 2 নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি মোকাম্মেল হোসেন, পাইকর চক্রের এসআই মেহবুব হোসেন, পাইকর থানার ওসি তারক দে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সঞ্জীবুর রহমান এবং মন্টু মোল্লা সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি। পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা অপরিসীম। পড়াশোনার পাশাপাশি নিয়মিত ক্রীড়া চর্চা শিশুদের ভবিষ্যৎ গঠনে সহায়ক হয়। এই ধরনের প্রতিযোগিতা শিশুদের মধ্যে শৃঙ্খলা, সহযোগিতা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সার্বিকভাবে সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশে 41তম শিশু ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হওয়ায় খুশি অভিভাবক থেকে শুরু করে শিক্ষক সমাজ ও স্থানীয় মানুষজন। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
আপনারা কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের পাইকর চক্র অন্তর্গত যত প্রাইমারি স্কুল এবং এসএসকে আছে, তাদের শিশুদের শিশু ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হলো।
কটায় শুরু হয়েছিল?
আজকে শুরু হওয়ার কথা ছিল 10টার সময়, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসতে দেরি করায় সেটা শুরু হয়েছে 11টার সময়।
মানে বেলার দিকে। আর কে কে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক মহাশয়, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় মেহবুব হোসেন স্যার, আমাদের থানার আইসি,
ওসি,
আমাদের থানার ওসি তারক দে মহাশয়, আমাদের বিডিও মিন্টু ঘোষাল মহাশয়, সভাপতি মোকাম্মেল হোসেন, আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তারিকুল হক আফ্রিদি। আমি কাশিমনগর প্রাইমারি স্কুলের হেড টিচার এবং এই চক্রক্রীড়া যে কমিটি তার কোষাধ্যক্ষ।
আর মোকাম্মেল হোসেন হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি।
সভাপতি।
মুরারই 2 নম্বর পঞ্চায়েত সমিতি।
নম্বর পঞ্চায়েত।
ঠিক আছে। কি হচ্ছে এটা?
আজকে আমার এখানে পাইকর চক্রের সমস্ত আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতে চক্র স্পোর্টস হচ্ছে। এখানে খুব আনন্দের ছলে আমরা বারবার বলি যে জয়ফুল লার্নিং, আনন্দ মাধ্যমে, আনন্দদায়ক খেলার মাধ্যমে এবং প্রত্যেকটা বাচ্চার দেখবেন একটা নিজস্বতা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এখানে প্রাণের ছলে প্রাণোচ্ছলভাবে খেলাধুলা প্রদর্শিত করছে। এবং এর সাথে সাথে আমরা চাই যে শুধু খেলাধুলা নয়, প্রকৃত শিক্ষা আমার শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে আমাদের বাচ্চারা পাক, সেখানে তার ভিতরের যে সত্তাটা আছে সেটা লুকিয়ে আছে, সেইটার তারা বহিঃপ্রকাশ তাদের মাধ্যমে হোক, আমার গুরুকুলের মাধ্যমে। এবং এরপরে এখান থেকে যারা প্রথম হবে তারা আমাদের সাব ডিভিশন যে ক্রীড়া হবে সেখানে তারা যাবে এবং সাব ডিভিশনের পরে আমাদের জেলা ক্রীড়া এবছরে আবার প্যাটেলনগরে হচ্ছে 29 এবং 30শে ডিসেম্বর। এরপরে যারা জেলাতে যারা স্থান করবে তারা আমাদের রাজ্যে যাবে। তো যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী খেলাধুলার প্রসার ঘটাচ্ছেন গোটা বাংলার বুকে, সেখানে বাচ্চারাও পিছিয়ে নেই এবং পাইকর চক্র খুব আয়োজন সুন্দর করেছে। সমস্ত শিক্ষককুল গুরুকুলকে আমি ধন্যবাদ জানাই। এখানকার প্রশাসনিক লেভেলে যারা আছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই যে বাচ্চাদের জন্য খুব ভালো মাঠের ব্যবস্থা করেছেন, টিফিনের ব্যবস্থা করেছেন, খাওয়া দাওয়া এবং জাজেস যারা রয়েছেন সব কিছু একটা সর্বাঙ্গীন একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আজকের এই ক্রীড়া সংগঠিত হচ্ছে।